না নাই? তবে একটা হাদিস শোনাই, কিয়ামতের ময়দানে যারা বেশি বেশি অজু করেছেন, আল্লাহ নবীর সাহাবীরা রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আপনি আমাদেরকে কি করে চিনবেন আমি আপনার উম্মত? রাসূল বলছেন, কিয়ামতের ময়দানে যারা নামাজি বান্দা, যারা বেশি বেশি অজু করত, ওই কিয়ামতের ময়দানে ওই সমস্ত অজুর জায়গাগুলো আলোর মতন টিপ টিপ করে জ্বলতে থাকবে। ও আমার সাহাবীরা, যখন নামাজি বান্দা অজু করেছে, অজুর স্থানগুলো আলোর মতন জ্বলবে, আমি বুঝতে পারবেন আমার উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য অজু করলে লাভ না লস? বলেন। অজু করার কারণে আল্লাহর নবীর সবচাইতে কালো সাহাবী, গরিব সাহাবী, তুফিয়া বাড়ি হযরতে বেলাল এমন ইবাদত করেছে, অজুকে এত আপন করে নিয়েছেন। এই অজু করার কারণে রাসূল বলছেন, আমি যখন জান্নাত দেখতে গেলাম তখন দেখলাম বেলাল তুমি জান্নাতের মধ্যে হাঁটতেছো। আমি হযরত জিবরিলকে বললাম, এটা কার হাঁটার আওয়াজ? বলে আপনার সাহাবী ইথিওপিয়ায় বাড়ি, সবচাইতে কালো সাহাবী, যার নাম হচ্ছে হযরত বেলাল। সর্বনাশ, এত বড় ইবাদত করত। এজন্য মনে রাখবেন, সুন্দর চেহারা, সুন্দর পোশাক, সুন্দর জামা, এর মধ্যে তাকওয়া থাকে না। তাকওয়া হলো অন্তরের কথা, বলেন ঠিক কিনা? নবীজি আসলেন, বেলাল কি এমন ইবাদত করো, কি এমন আমল করো যে আমলের কারণে দুনিয়ায় হাঁটো, আমি জান্নাতের মধ্যে তোমার হাঁটার আওয়াজ পেলাম, মনে হচ্ছে তুমি জান্নাতের মধ্যে হাঁটতেছো। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন কোনো ইবাদত করি না, সব কিছুই আমার ঠিকই আছে, শুধুমাত্র আমি যখন আমার ওজু নষ্ট হয়ে যায়, অজু যখন আমার নষ্ট হয়ে যায়, আমি এক সেকেন্ডও দেরি করি না, সঙ্গে সঙ্গে অজু করে নিই। আর এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন, এর জন্য আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝি আমলের কারণে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছে। আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, হযরত ওসমান ফারুক ওসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যে ব্যক্তি উত্তম রূপে অজু করে তার শরীরের কোনো জায়গাগুলো ফাঁকা রাখে না, প্রত্যেকটা জায়গায় খুশু খুজুর সাথে অজু করে, ভালোভাবে ভালোভাবে অজু করে, দেখে দেখে অজু করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই বান্দার হাতের মুখের যত গুনাহ আছে, আল্লাহ পাক বলেন সব গুনাহগুলো আমি আল্লাহ অজুর কারণে মাফ করে দিই।
শরীরের গুনাহ, অঙ্গে প্রত্যঙ্গের গুনাহ অজুর কারণে আল্লাহ মাফ করে দেন। শুধু আল্লাহ রাব্বুল আলামিন অজুর কারণে মাফই করবেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্দর করে অজু করেছে, দেখে দেখে অজু করেছে, তারা তাড়াহুড়া করে নাই, অজু করে দুই রাকাত নামাজ পড়েছে। আল্লাহ রাসূল বলেন, ওই বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করে দেয়, জান্নাত রেডি আছে তার জন্য। এজন্য বললাম, এই যে শীতের সময় খুব কষ্ট হয় উঠতে, ঠিক কিনা বলেন? ঠান্ডা পানি দিয়ে উজু করা খুব কষ্টে। এরপরেও কিছু মানুষ দেখবেন ঘুম থেকে উঠে পড়েন, উঠে ঠান্ডা পানি দিয়েই উজু করে মসজিদে চলে আসে, নামাজ পড়ে। আর আল্লাহ রাসূল বলেন, যারা ইশার নামাজ আর ফজরের নামাজ মসজিদে পড়ে তারা মমিন। এখন এই মমিনের কাতারে যদি আমরা আসতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে দুইটা ওয়াক্ত নামাজ, আপনি সারাদিন কাজে ব্যস্ত থাকেন, কিন্তু এশার সময় কাজ ফুরিয়ে যায়, ফজরের সময় আপনার কাজ ফুরিয়ে যায়, অন্তত পক্ষে দুই রাকাত দুই ওয়াক্ত নামাজ মসজিদে আসব, পারবেন তো ইনশাল্লাহ? আশপাশে তো অনেক বাড়ি আছে, অনেক মহল্লার মানুষ আছে যারা মুসলমান, আজান শুনে কিন্তু মসজিদে আসে না। অভ্যাস করেন মসজিদে আসা, অন্তত পক্ষে কাজের ব্যস্ততায় দূরে থাকেন, অসুবিধা নাই, যেখানে থাকেন সেখানে নামাজ পড়বে। এশার নামাজ আর ফজরের নামাজ, এই দুই ওয়াক্ত নামাজ মসজিদে আসার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের অনেক ভুল সিদ্ধান্তগুলো দূর হয়ে যাবে, অনেক জীবনের পরিবর্তন আসবে, নিয়ম নীতির মধ্যে চলে আসবে। আল্লাহ পাক ইচ্ছা করলে এই আমলের বিনিময়ে জান্নাত দিয়ে দেবে আপনাকে। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে বান্দাকে আল্লাহ জাহান্নামে দিবে এইটা নয়, আল্লাহ বান্দার ওসিলা খুঁজবে, কোন ওসিলার মাধ্যমে বান্দাকে মাফ করব আমি। এজন্য বান্দার আমলনামা বারবার দেখা হবে, বারবার দেখা হবে, দেখি তো কোথাও ফাঁক টাক আছে নাকি, মাফ করা যায় নাকি, মাফ করা যায় নাকি। একজন স্টুডেন্ট যদি তেত্রিশ মার্ক না পায়, যে এক্সামিনেশন আছে, তিনি বারবার খাতা দেখে, দেখি কোনো রকম তেত্রিশ দেওয়া যায় কিনা, কোনো রকম পাস দেওয়া যায় কিনা, একবার দুইবার তিনবার দেখে দেখে যদি কোনো রকম একটু না ভুল হয়েছে, সঠিক করে নাই, তবে যেভাবে লেখছে বোঝা যাচ্ছে অ্যান্সারটা মোটামুটি ধারণা দিয়েছে, যা তেত্রিশ দিয়ে দেয়, আছে না এরকম, পাশ করায় দেয়। এজন্য আপনাদের কাছে বলি, আপনার অন্ততকে দুই ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য, নিজের জন্য, পরকালের জন্য, কবরের জন্য আপনি একটু চেষ্টা করেন।